ছোটবেলায় আমাদের সকলকেই শেখানো হতো সততাই মহৎ পন্থা। সৎ জীবনযাপন করলে জীবনে কোনো বাধা বিপত্তি আসে না, সততার কোনো বিকল্প নেই। নিঃসন্দেহে কথাগুলি ঠিক, এ ব্যাপারে কোনো দ্বিমত থাকতেই পারে না। আমিও কোনো দিন কোনো শিশুকে অসৎ হতে শেখাবো না, বা কেউই তা শেখাবে না। আমরা কেউই একজন শিশুকে শেখাবো না যে বন্দুক হাতে নিয়ে শান্তি প্রতিষ্ঠা করতে। আজকে যারা তোমরা এই ভিডিওটা দেখছো, আশা করি তোমরা সকলেই জীবনের যে পর্যায়েই থাকো না কেন বাস্তবতাকে দেখেছো। দেখেছো তোমরা বাস্তবতা কারো জন্য এক চুলও জায়গা ছাড়ে না। বাস্তবতা বিচার করে না তুমি কতটুকু সৎ বা তোমার মধ্যে মানবতা কতটুকু বর্তমান। আজ তুমি যেখানে দাঁড়িয়ে আছো সেখানে আসতে অনেক ঠোকর খেতে হয়েছে, অনেক চোখের জল ঝরেছে, অনেক তেল খড় পুড়েছে। শৈশবের সেই নরম মনটা আজকে আর নরম নেই, কঠোর হয়েছে। সেই সময় যে রূপকথার পরী রাক্ষসদের কথাগুলো শুনে সত্যি মনে হতো, আজকে তা আর মনে হয় না। কারণ মন আজকে অত সহজে বিশ্বাস করে না সব কিছু। যা চোখে দেখেছো, অভিজ্ঞতা হয়েছে, কেবল তারই উপর বিশ্বাস জন্মেছে। এখন বলো তো, তুমি জীবনে চলার পথে কতজনকে দেখেছো যে তারা নিষ্ঠার সঙ্গে সৎ জীবনযাপন করছে? আজকাল তো মাফিয়া গুন্ডারা সামাজিক অনুষ্ঠানে আসে আর ব্যানারে তাদের নামের পাশে লেখা থাকে বিশিষ্ট সমাজসেবী। অথচ আমরা সবাই বুঝি সমাজের প্রাণ নির্যাসকে তারাই লুটে পুটে খেয়েছে। অথচ তাদের কত সম্মান, কত আদর, আমরা হাততালি দিই, জয়ের ধ্বনি তুলি তাদের নামের সঙ্গে। কোনোদিন কি ভেবে দেখেছি কি করি আমরা? আশির দশকে ব্যাটম্যান সিনেমায় ভুল কেমিক্যাল রিয়াকশনের জন্য জোকার জন্ম নিয়েছিল, কিন্তু আজকের ব্যাটম্যানের সিনেমায় জোকার সমাজ বিরোধী, কেবলমাত্র সমাজের কারণে। আমাদের ভারতীয় সিনেমায় ধুম সিরিজে আমরা চোরের পক্ষ নেই, পুলিশের পক্ষ নিতে যেন কেমন একটা লাগে। এসবের পরেও কেউ যখন সততার বাণী শোনায় শুনতে খারাপ লাগে না, কিন্তু জীবনে চলতে গেলে তা অপ্রাসঙ্গিক লাগে। সমাজ বিরোধীদের মুখে সমাজ উন্নয়নের বাণী, কি আশ্চর্য! আমরা বাহবা দিই তাদেরকে, আমাদের গায়ের লোম খাড়া হয় তাদের বাণীগুলো শুনে। মধুতে মেশানো বিষ কি আর তেতো লাগে? যে বাতাসে আমরা এখন শ্বাস নিই তাও আজ দূষিত, তাহলে পাশের মানুষের থেকে কি আর আশা করা যায়? তবুও পাখির উড়ান দেখে বোঝা যায় যে সে কোথায় যেতে পারে, কিন্তু মানুষের হাবভাব দেখে কোনোদিনও তার উদ্দেশ্য বোঝা যাবে না। আজকাল মানুষের নেচারই হলো স্বার্থপরতা আর নিষ্ঠুরতা। সে লাগামহীন ঘোড়ার মতো চঞ্চল থাকে, সততা তার কাছে একটা চ্যালেঞ্জের মতো। আমি আজকে একটাই কথা বলতে চাই, যারা মুখোশধারী সমাজসেবী তাদের পেছনে মুখ দিয়ে চলাটা বন্ধ করি। যখন তার অনুগামীরা কমে যাবে তখন তারা দিশাহারা হয়ে পড়বে।
একটা ভালো চাকা কোনোদিনই পুরো গাড়িকে টেনে নিয়ে যেতে পারে না। আর যখন সমাজবিরোধী একলা হয়ে পড়বে তখন তার পক্ষে সমাজকে খারাপ করা সম্ভব হবে না। অবশ্যই তুমি তোমার নিজের কাছে সৎ থাকবে, কিন্তু তোমার এই সততার মূল্য এই বাস্তবে কেউ দেবে না। তাদের সঙ্গে লড়াই করে থাকতে হলে, তাদের মধ্যে বেঁচে থাকতে হলে তোমাকেও সেই পন্থা অবলম্বন করতে হবে। যেমন কুকুর তেমনই তার মুগুর। লোহাকে কাটতে গেলে লোহার করাতি প্রয়োজন হয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে, আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করুন এবং আমার চ্যানেলটিতে যারা প্রথমবার এসেছেন তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম ভিডিও আমি প্রায় আপলোড করে থাকি।